ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
এই দেখো, বললাম শাড়ি টাড়ি পরে কদিন রেডি হয়ে ভিডিও করব, তার জন্য রেডি হলাম, বাইরে তো যাইনি। তো এই দেখো ব্যাগ ট্যাগ বের করেছি, বাইরে গেলাম না, খাবার আমাদের সামনে থেকে যেখান থেকে নিয়ে এসে খাই ওখান থেকে নিয়ে এসেই খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, আমি সব খাবো, তোমার একটা দেবো না, একটা দেবো না।
তিন মা মেয়ে, ওদের বাবা দিল্লিতে আছে। এই হচ্ছে এই সাজগোজ। এই যে দেখো অন্ধকার, এখানে লাইটটা খুব কম। তো আজকে দেখো বিরিয়ানি আর চাপ তোমাদের সামনে ঢালছি, দাঁড়াও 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 দাঁড়াও, আমার মেয়ে যেন অস্থির, ও কিন্তু রোল খাচ্ছে। একটা বিরিয়ানি আর একটা চিকেন রোল, তাতেই তিনজনের হয়ে যাবে।
এ পিসটা দেবো।
লেগ পিসটা কাকে দেবো?
দিদি সব
একটাই তো পিস থাকে। না তোকে এইটার ভিতরে দিয়ে দিচ্ছি, এইটার ভিতরে। কেন চিকেন? হুম, এক ইয়েটার ভেতরে সানাকে দিয়ে দিলাম, কৌটোটা ইয়েটার প্যাকেটের ভেতরে দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও, সবাইকে দেবো, দেবো না আমি, নাহলে তো আরো বেশি আনতে বলতাম। এটাতে মিক্স অ্যান্ড ম্যাচ করে সবার হয়ে যাবে, তাই না? দাঁড়াও দাঁড়াও, এই আজকে একটু ঝরঝরে না, ঠিকই আছে। একটা চাপ, এই যে দু পিস থাকে। হয়েছে মামাম নিয়ে যা।
আমরা চাটনিটা নিয়ে নিচ্ছি, আমি দিয়ে
আচ্ছা ঠিক আছে।
আমাদের
হুম, তোমাকে চিকেন দিলাম, এই যে বিনা আড়ের ঝোল দিলাম।
হুম।
রেস্টুরেন্টে না খেয়ে আমরা বাড়ি, ও হো হো হ্যাঁ চেয়ার নিয়ে এসে ভালো করে বসো। রেস্টুরেন্টে না খেয়ে আমরা বাড়িতেই একটু নিয়ে নাও।
আমার দাদি দেবে সাদে,
হুম,
আমারও যাও একটু কম দেবে।
খাবারের থালাটা দেখাও ऐसे करके। এই দেখো রোল খাওয়া হয়ে গেছে ওর আগেই, দিদি ভাইয়ের থেকে রোল নিয়েছে, আমি রোল নিইনি।
ওই মাংস আছে তোমার।
তুমি নিজের টাকা খাও না।
আমার কোথায়? তুমি আমার নিয়ে কেন?
না গাড়িটা সাক্ষী মা তুমি যাইনি কেন? কি হয়েছে? কি চাই?
কোথায় গেল মাংস আমার?
খেয়ে নিয়েছো মনে হয়।
ও এটা মাংস।
না, প্রথমে তুমি রাইস খাচ্ছ না, তুমি এই তোমার এগুলোই খারাপ। ডিম খেয়ে নেবে, আলু খেয়ে নেবে, স্যালাড খেয়ে নেবে।
আমি এমনি করবো, এমন আচ্ছা বলো।
হ্যাঁ
তবে আমি খাইলাম না। আমি
হুম। আজকে চাপটা এতটাও ভালো লাগেনি, কোনো কোনো দিন ভালো লাগে, একটু নুনটা কম লাগছে আমার। খুব বেশি নুন খাই আমি তা না, কিন্তু একটু ওদের কম হয়েছে। হুম
তুমি আমার মাংস খেয়ে আমি দিতে বল না।
ছোট্ট পেঁয়াজ আছে আমার বাড়িতে, ছোট্ট পেঁয়াজ আচার করেছিলাম গোটা গোটা দিয়ে।
হুম, বন্ধ হচ্ছে।
না বন্ধ নেই, খোলা আছে, তুমি হাত দিও না।
হুম
হুম, আজকে সারাদিন আমরা ভাত খাইনি, তার জন্য বিরিয়ানি বললাম। আমার মেয়ে বললো না আমি রোল খাবো, বড় মেয়ে। তো একটা চিকেন রোল আর একটা বিরিয়ানি।
না আমি বললাম
ওকে একটু বিরিয়ানি দিলাম, ও ওকে একে একটু রোল দিল।
না, আমি বললাম ওই নিতে।
রোল তো কালকে খেয়েছিলে।
না, আমি ওই নিয়ে বলতাম আমি সব খাও।
চলো বন্ধুরা, বাই বাই।
Bye bye.
তো বন্ধুরা আমার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, জামা কাপড় চেঞ্জ করবো, তারপরেই কি বলতো একবারে মুখ ধুয়ে জল খাবো। মুখও ধুইনি সিরিয়াসলি, একটু হাতটা ধুয়ে এরকম ট্যাপ করলাম। তো একেবারে জামা কাপড় চেঞ্জ করে আমার একটু সুবিধা হয়, বেসিনে ভিজে যাবে এই হবে। তো জামা কাপড় চেঞ্জ করে নিয়ে মুখ ধুয়ে জল খাবো, ব্রাশ টাশ করবো, মুখ ধোবো। আগে শাড়িটা খোলা জরুরি, সেই জন্য কি বলতো ভিডিওটা শেষ করে দিই। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.